রব্বুল আলামিন আপনার আমাকে হাত বানাইছেন, কান বানাইছেন, চক্ষু বানাইছেন, জিহ্বা দিয়েছেন না মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার আমার মুখটা সৃষ্টি করছেন, বানাইছেন, নাকটা এই জায়গায় দেওয়ার পরে একশো বার দেখছেন যে এই বান্দাকে এই নাকটা এভাবে দিলে কেমন লাগবে, চোখটা দিয়েছেন, চোখটা কেমন করে দিলে যে আমার বান্দাকে সুন্দর লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর করে বানাইছেন। এত সুন্দর করে বানার পর আমরা যখন দুনিয়ার জীবনে চলে আসলাম, দুনিয়ার জীবনে আসার পর আমাদের যখন বয়স হয়ে গেল, বাল্যকাল বয়স যখন আমাদের জীবনে চলে আসলো, আমরা আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করা শুরু করে দিলাম। কেমন করে নাফরমানি শুরু করে দিলাম? ওয়া আসারুল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার মহাব্বতটা আমার ভিতরে ঢুকে গেল। নামাজের সময় নামাজ হইতেছে, মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, মসজিদের পাশ দিয়ে পাশ দিয়ে আমরা চলে যাইতেছি, মসজিদ আসতেছি না। ইমাম সাহেব আল্লাহু আকবার বলে, মুয়াজ্জিন সাহেব একামাত দিচ্ছেন, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিচ্ছে, আমরা চার স্টল আড্ডা দিচ্ছি। এরকম মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর করে বানাইলেন, আল্লাহ তাআলার সঙ্গে আমরা নাফরমানি করলাম, আমরা মুসলমান। আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন আমাদেরকে হায়ান জারণ করে পৃথিবীর জীবনে পাঠাইতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বড় ইহসান করে, মায়া করে, মহাব্বত করে মানুষ করে দুনিয়ার জীবনে পাঠাইছেন, বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মুমিন মুসলমান, আমি আপনার সামনে একটি কথা বলতে চাই। কোন মানুষ যদি চার জিনিসের দিকে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন, বলে সুবহানাল্লাহ। এক নম্বর মনে রাখবেন, চারটি পয়েন্টের উপর আলোচনা করবো, শেষ করে দেব। এক নম্বর, কোন মানুষ যদি কাবা ঘরের দিকে তাকায় আর যদি এতটুকু আফসোস করেন, আল্লাহ আই রব্বি কারীম, ওই কাবা ঘরে যাওয়ার মতো তো আমার কোনো সামর্থ্য নাই গো আল্লাহ, আই আল্লাহ, তবে বড় আফসোস হয় যদি ওই কাবা ঘরে আমি যাইতে পারতাম, কতই না ভালো হইতো, কতই না সুন্দর হইতো। কোন বান্দা যদি এতটুকু আফসোস করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওই বান্দা আফসোস করবে আর চোখে এক ফোঁটা পানি নাকের ডগায় নিয়ে আসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব, বলে সুবহানাল্লাহ। দুই নম্বর, কোন মানুষ যদি কোরআনের দিকে তাকায় আর এতটুকু আফসোস করেন যে আল্লাহ, এই কোরআনুল কারীম তো তোমার কালাম, আমি বান্দা তো তোমার গোলাম গো আল্লাহ, এই কোরআনুল কারীম তেলাওয়াত করার মতো আমার কোনো যোগ্যতা নাই গো আল্লাহ, তবে বড় আফসোস হয়, বড় মায়া হয়, যদি আমি কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারতাম কতই না সুন্দর হইতো, কতই না ভালো হইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এতটুকু আফসোস করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। মুমিন মুসলমান, চার নম্বর, কোনো ব্যক্তি যদি মা বাবার দিকে নেক নজরে তাকায়, কার দিকে? মা বাবার দিকে দুজন এক নজরে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের কবুল হজের সব ওই সন্তানের আমলনামা দিয়ে দিবেন। মুমিন মুসলমান শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানকে দুনিয়াতে শান্তিতে রাখবেন, আখিরাতে শান্তিতে রাখবেন। একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী থেকে ফজর নামাজ পড় বের হয়েছেন, জান্নাতুল বাকিতে ঘোরাঘুরি করতেছিলেন, অর্থাৎ তিনি কবরগুলো দেখতেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কবর পাশে তিনি ধমকে দাঁড়ায় গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর তিনি চোখ মোবারক থেকে শরীর ঘেমে ঘেমে পানি পড়তেছেন, টপ টপ করে পানি পড়তেছেন, তিনার চেহারা মোবারকটা কালো হয়ে গেল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আগে আপনার মুখের মধ্যে হাসি ছিল, এখন দেখি আপনার মুখটা কালো হয়ে গিয়েছে, কারণ জানতে চাই। আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে ক্ষমতা দিয়েছে তোমাদেরকে সেই ক্ষমতা দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে যোগ্যতা দিয়েছে তোমাদেরকে সেই যোগ্যতা দেয় নাই। এই কবরের মধ্যে আযাব হইতেছে আমি দেখতে পাচ্তেছি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কবরের মধ্যে কি আযাব হইতেছে আপনি আমাদেরকে বলেন, আমরা জানতে চাই। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি দেখতেছি কবর মধ্যে একজন যুবক ছেলে শুয়ে আছে। এই যুবকের কবর মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে, সাপে তাকে কামড়াইতেছে, বিচ্ছু তাকে কামড়াইতেছে, সে দাও দাও করে আগুনের মধ্যে জ্বলতেছে, চিৎকার করে কান্নাকাটি করতেছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা এখানে হাত তুলে দোয়া করি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া তো ফেরত দিবেন না, দোয়া কবুল করে নিয়ে নেবেন। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি হাত তুলতেছি, তোমরা আমার হাতের সঙ্গে আমিন আমিন বলবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নয়, দুইবার নয়, তিন তিনবার দোয়া করলেন। দোয়া করার পর দেখতেছেন কবর আযাব কমতেছে না বাড়তেছেন। আল্লাহ নবী আল্লাহকে বলেন, আল্লাহ, আমার হাতের দাম কি আপনার কাছে কমে গেল নাকি জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে বলেন, ও বন্ধু মুহাম্মদ, তোমার হাতের দাম কমে যায় নাই, ওই সন্তানের কবরে যা আযাব হইতেছে, ওই সন্তানের মা এখনো পৃথিবীর জমিনে বেঁচে আছে। ওই সন্তানের মা যতদিন পর্যন্ত সন্তানকে মাফ করবে না, ততদিন পর্যন্ত তুমি যদি কিয়ামত পর্যন্ত সন্তানের জন্য যদি দোয়া করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের কবর আযাব মাফ করব না। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, ও সাহাবায়ে কেরাম, মদিনা শহরে তোমরা চলে যাও, এই জান্নাতুল বাকিতে কোন কোন মানুষের কবর আছে সকল আত্মীয় স্বজনকে কবরের পাশে এসে দাঁড়াইতে বলো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সবাই চলে গেলেন।
জান্নাতুল বাকির মধ্যে যে যে মানুষের কবর ছিল, আত্মীয় স্বজনরা পাশে পাশে এসে দাঁড়িয়ে গেলেন, কিন্তু যে যুবকের কবর মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে, ওই যুবকের পাশে কবরে কেউ আর দাঁড়াইতেছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনশনের মধ্যে পড়ে গেলেন যে বৃদ্ধ মহিলা কি মারা গিয়েছেন এখনো জীবিত আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নজর করে দেখেন একজন বৃদ্ধ বুড়িমা লাঠিটা ভর করে করে ওই কবর পাশে এসে দাঁড়িয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ও বৃদ্ধা মহিলা মা, এই কবর মধ্যে কে শুয়ে আছে তুমি কি জানো নাকি? বৃদ্ধা মহিলা বৃদ্ধা বুড়ি মহিলা বললেন, ও মুহাম্মদ, এই কবর মধ্যে অন্য কেউ শুয়ে নেই, এই কবর মধ্যে আমার সন্তান শুয়ে আছে। আল্লাহ নবী বলেন, ও বুড়ি মা, আপনার সন্তানের কবর মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে, সাপে তাকে কামড়াইতেছে, বিচ্ছু তাকে কামড়াইতেছে। বুড়িমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সত্য কি আমার সন্তানের কবরে দাও দাও করে আগুন জ্বলতেছে? আল্লাহ নবী বলেন, হ্যাঁ হ্যাঁ বুড়িমা, সত্যি আপনার সন্তানের কবরে দাও দাও করে আগুন জ্বলতেছে। বুড়িমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই কথাটা শুনে আমি অনেক খুশি হয়ে গেলাম, আমি অনেক আনন্দ পাইলাম। আল্লাহ নবী বলেন, ও বুড়িমা, আপনার সন্তানের কবরে দাও দাও করে আগুন জ্বলতেছে, এটা শুনে আপনি খুশি হইলেন, কারণ জানতে চাই। বুড়িমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সন্তান আমার পেটে দশ মাস দশ দিন ছিল। সন্তান যখন আমার পেটে ছিল, দুই মাস বয়স হওয়ার পর আমার স্বামীকে আমি দুনিয়া থেকে ছেড়ে গিয়েছে, আমাকে ছেড়ে চলে গিয়েছে। সন্তান যখন দুনিয়ার জমিনে এসেছে, এই সন্তানকে আমি অন্যের বাড়িতে কাজ করে করে লেখাপড়া করাইছি, বড় করাইছি। এই সন্তান যখন বিবাহবদ্ধ আবদ্ধ হয়েছে, নতুন বউকে পেয়ে আমাকে ভুলে গিয়েছে, আমাকে খাবার দেয় না। সন্তান যখন কাজ থেকে বাড়িতে ফিরে, স্ত্রী আমার সন্তানকে কানে কানে কি যেন বলে, সন্তানরা শুনে আমাকে এসে বকাবকি করে। একদিন নয়, দুই দিন নয়, কয়েকদিন আমাকে এভাবে বকাবকি করেছে। একদিন তো এমন হয়ে গেল, আমার সন্তান মাত্র কাজ থেকে বাড়িতে ফিরে এসেছে, স্ত্রী আমার সন্তানকে কানে কানে কি যেন বলল। আমার স্ত্রী শোনার সঙ্গে সঙ্গে, আমার সন্তান শোনার সঙ্গে সঙ্গে বাড়ি থেকে একটা লাঠি নিয়ে এসে আমাকে আঘাতের পর আঘাতের পর আঘাত করা শুরু করে দিয়েছে। আমি আমার সন্তানকে বললাম, আমার সন্তান, দুনিয়াতে তোর জন্য আমি কত কিছু করেছি, নিজে না খেয়ে আমি তোকে খাওয়াইছি, অন্যের বাড়িতে কাজ করে করে আমি তোকে খাওয়াইছি রে সন্তান, আজকে তোকে তুই আমাকে আঘাত করিস, এই যে দেখ আমার শরীর থেকে টপ টপ করে রক্ত পড়তেছে, এই সন্তান তুই আমাকে কেন মারিস, কি জন্য মারিস আমাকে বল। সন্তান কোনো কথা বলে না। সন্তান সেখান থেকে চলে গেলেন। মা ওখানে বেহুশ হয়ে পড়ে গিয়ে আছেন, শরীর থেকে টপ টপ করে রক্ত পড়তেছে। ওই সময় ওই বুড়িমা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, আমার সন্তানকে আমি অন্যের বাড়িতে কাজ করে করে লেখাপড়া করাইছি, খাওয়াইছি, এই সন্তান আজকে আমাকে আঘাত করতেছে, আমার শরীর থেকে রক্ত ঝরেছে। আই আল্লাহ, আই রব্বি কারীম, আমি আপনার কাছে আমার সন্তানের জন্য গড় দোয়া করতেছি, আমার সন্তানকে আপনি দুনিয়ার জীবনে নয়, কবরের মধ্যে আমার সন্তানকে আপনি আযাব দিবেন, শাস্তি দিবেন। কারণ আমার সন্তানকে যদি আপনি দুনিয়াতে শাস্তি দেন, আমি মা হয়ে তো আমার সন্তানের আযাবগুলো সহ্য করতে পারবো না, অশান্তিগুলো আমি দেখতে পারবো না। এই জন্য আমি আল্লাহ, আমি আপনাকে বলতেছি, আমার সন্তানকে আপনি কবর মধ্যে আযাব দিবেন যাতে আমি দেখতে না পারি। এই কথাগুলো যখন বর্ণনা দিচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মোবারক থেকে টটটর করে ঝর্ণার মতো পানি পড়তেছিল। আল্লাহ রসুল বুড়িমাকে বললেন, ও বুড়িমা, তোমার সন্তানের কবরে দাও দাও করে আগুন জ্বলতেছে, একটু হাত তুলে দোয়া করেন না। হাত দোয়া করার কারণে আপনার সন্তানের কবর আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়ে দিবেন। বুড়িমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না না, আমার সন্তানের জন্য আমি এই দোয়া করতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলেন, আল্লাহ, এই বুড়িমার চোখটা একটু খুলে দেন, ওই সন্তানের যা কবর আযাব হইতেছে, কবর আযাব যেন বুড়িমা একটু দেখতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িমাকে বলেন, ও বৃদ্ধ বুড়িমা, আপনার সন্তানের কবরের দিকে আপনি একটু নজর করে দেখেন। বুড়িমা যখন কবরের দিকে নজর করে দেখেন, নজর করার সঙ্গে সঙ্গে বুড়িমা সেখানে বেহুশ হয়ে গিয়েছেন। হুঁশ আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের কবরের মধ্যে এমন মনে আযাব হয়, দুনিয়াতে আমার সন্তানকে আমি কোনোদিন একটা বেত্রাঘাত করি নাই, একটা মশার কামড় আমি খাইতে দেই নাই, অন্যের বাড়িতে কাজ করে করে আমার সন্তানকে আমি লেখাপড়া করেছি, বড় করেছি, আমার সন্তানকে আজকে কবর মধ্যে আযাব হইতেছে, শাস্তি হইতেছে। ও পয়গম্বর, আমি এক্ষুনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি। বুড়িমা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নজর করে দেখেন বুড়িমা হাত নামাইতে দেরি, সন্তানের কবর আযাব মাফ হইতে দেরি হয় নাই। বলে সুবহানাল্লাহ। কিসের কারণে?
মায়ের দোয়ার কারণে।
কথা বলেন, কিসের কারণে? আরো ধীরে বলেন, কিসের কারণে? মায়ের দোয়ার কারণে। এই জন্য মা বাবার তাজিম সম্মান করা দরকার আছে না নাই? আছে না নাই? আছে।